ইয়া মারা, কি আছে মাইরি। ওই
এই সাইডে কাজে এসে মেয়ে দেখে মন ভরে গেছে, লাইফে আর কি চাই।
সকাল থেকে তো একটাই মেয়ে দেখলাম।
আবে আজকে রবিবার, ওই জন্য একটা দেখলাম। অন্যদিন থাকলে কাজ বাজ ছেড়ে মেয়েই দেখি।
শুয়ারের বাচ্চাগুলো, সারাদিন কাজ বাজ ছেড়ে দিয়ে শুধু বিড়ি খেয়েছিস। তোদেরকে বসার জন্য টাকা দিই না কাজের জন্য টাকা দিই?
সারাদিন তো কাজ করে করে গাঁড় ফেটে গেল, তখন এলে না। এই যখন বিড়ি খেতে বসলাম তখনই চলে এলে।
আমি কি করে জানবো? তখন থেকে কাজ করছিলিস না বাল ছিঁড়ছিলিস? তখনই দেখলাম মশলা মাখানো নাই, এখনো মশলা মাখানো নাই।
সব মশলা তো কাজে লাগিয়ে দিয়েছি, তো কি করে থাকবে?
হ্যাঁ, এখন তো আমাকে আলবাল বুঝাবি।